যা ভাই।
দেখেন কি বড় একটা জিওল মাছ লেগেছে, কি সুন্দর জিওল মাছটা দেখতে।
বড় জুয়েল মাছ। হ্যাঁ,
অনেকগুলো ছেলে আছে।
মরে আছে বে তো পুঁথি রে শালা।
ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর লাগবে দেখতে, মাছের ভিডিও।
এটা জালকে ছিড়কে, জালকে ছিড়কে।
জিওল মাছটা খুব বড় মাছ। সে বাচ্চাগুলো ছাড়াচ্ছে, অনেকটা বাচ্চা এসছে মাছ ধরতে আজকে।
জিন্দা মাছ।
সে জালে লেগেছে, ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে, ছোটো ছেলে।
তাহলে বলছে ফড়াম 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 করছে বলছে, ও
দেখেন অনেক বড় জাল ফেলেছে ছোটো বাচ্চাতে। একজন জাল দেখছে, একজন ছাড়াচ্ছে,
আজ থেকে বাচ্চা কে দিকে দিন দিবি বে?
কেউ কেউ আবার তাকিয়ে তাকিয়ে দেখছে,
যাকে দিন দিবে ও বাচ্চা দিন দিবে। কাকে বে?
কে লাঠি নিয়ে আবার ই করছে।
দেখ ওই দেবরকে ওদের বাচ্চা দিন দিবে।
অনেক বড় বিল এটা। এটা হচ্ছে আমাদের ডাই রাতুড়ির বিল,
শালা জালকে অর্ধেক ছিঁড়ে দিলে বে ছোড়া। কে ছাড়াতে পারবে বে?
অনেক বড় বিল। এই দুটো বাচ্চা মাছ ধরছে এখানটায়, অনেক মাছ পেয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
ছোড়া ছোড়া
সে এখন ছাড়াতে পারলে না, সে কাটছে এখন ছাড়াতে গিয়ে।
জালকে কেটে দিল।
দে জিওটাকে গোটা বিল ঘুরিলে।
একটা জিওল মাছ আছে, অনেকটা ছেলে আছে।
এবার কই যাবে?